আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আমি এখন শুয়ে আছি
মানুষের সাথে খুশি হতে পারে না।
বাংলাদেশ বাংলাদেশের রাজধানী ঢাকার ল্যাবএইড হাসপাতালে। আমি দুই হাজার নয় সন থেকে অসুস্থ।
অনেকে
আমার হার্টে দুটা রিং লাগানো। দুই হাজার পনেরোতে আমার মূত্রস্থলিতে অপারেশন হয়েছিল।
একটু
এরপরে আমার আবার নানা জটিল রোগে ভুগতেছিলাম। আমার হার্টে দুটা রিং লাগানো। বর্তমানে আমার হার্টের অবস্থা খুবই খারাপ। আমি এনজিওগ্রাম করে দেখছি যে চারটা ব্লক আমার হার্টে। ডাক্তার বলতেছে আমাকে ওপেন হার্ট সার্জারি করাবে। দেখেন, আমি ছাত্র জীবনে মাদ্রাসায় পড়ছি, কামিল পাস করছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি পাস করছি। আমি সিজিরা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ছিলাম প্রায় অনেক বছর। ওখানে মাছের প্রজেক্ট করছি তিনশো বিশ একর জমি নিয়ে। আমি নাঙ্গলকোট প্রেস ক্লাবের সভাপতি ছিলাম প্রায় দশ বছর। নাঙ্গলকোট বিআরডিবির চেয়ারম্যান ছিলাম তিন বছর। নাঙ্গলকোট স্বাস্থ্যসেবা উন্নয়ন কমিটি, যেটা সরকারি হাসপাতাল, এটার সদস্য ছিলাম দশ বছর।
তোর লাগে ভিতর লাইনে
আমি আপনার নাঙ্গলকোট শিক্ষক সমিতির মাদ্রাসা শিক্ষক সমিতির সেক্রেটারি ছিলাম।
জন্য জাল বেশি।
বর্তমানে আমি বাংলাদেশ সংবাদপত্র অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং বৃহত্তর কুমিল্লা এজেন্ট সমিতির সভাপতি।
অর্ধেক খাইল।
আমি দুই হাজার নয় সনে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলাম জামাত ইসলাম থেকে। আমি ব্যক্তিগতভাবে জামাত ইসলাম করি, আগে ছাত্র শিবির করতাম। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাড়ি নাঙ্গল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার রায়পুর উত্তর ইউনিয়নের সারজানিয়া গ্রামে। আমি খুবই অসুস্থ, যেহেতু আগামী দিন আমার ওপেন হার্ট সার্জারি করবে। আমি আপনাদের সবার কাছে চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে মাফ করে দিবেন। আমার ছেলেমেয়েগুলো ছোট, এরা এখনো বড় হয়নি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার ছেলেমেয়েগুলো, আমি সুস্থ হয়ে ছেলেমেয়েগুলো দেখতে পারি। আমি দেশে কোনো কারো ক্ষতি করিনি আমার জানা মতো। আমার নিজের গ্রামে আমি সর্বপ্রথম বিদ্যুৎ এনে দিয়েছি, একটা ডিপ মেশিন বসাই দিয়েছি। আমার গ্রামের রাস্তাঘাটগুলো ফাঁকা আমি করে দিয়েছি, একটা প্রাইমারি স্কুল করে দিয়েছি। আমাদের সারজানিয়া মাদ্রাসা বিল্ডিংগুলি করছে মোস্তফা আহমেদ সাহেব, মাদ্রাসার এতিমখানার মঞ্জুর করে দিছি আমি। মাদ্রাসা দাখিলের এমপিভুক্ত আমি করা দিছি গফুর ভুঁইয়া ধরে। আমার প্ল্যান ছিল সারজানিয়া মাদ্রাসাকে কামিল পর্যন্ত উন্নত করা।
এইভাবে আমার ভবিষ্যৎ প্ল্যানগুলো কাজ করতেছে। আমি কোনোদিন কারো কাজ করতে, কারো সেবা কারো সেবা দিতে কোনোদিন কারো দশ টাকা নেই নেই। যদি কারো আমার ভুল ভ্রান্তি, কারো আমার কথায়, আমার চলায়, আমার আচার আচরণে কারো ভুল ভ্রান্তি করে থাকি কারোর সাথে, আমাকে মাফ করে দিবেন। এটাই আপনাদের কাছে, দেশবাসীর কাছে আমার চাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Bortoman T V.